আমরা যে চেরি নিয়ে আসছি ইয়ে থেকে, চেরি লেন ফার্ম থেকে, আনার পরে আমরা গিয়েছিলাম ইয়েতে, ওখানে থেকে কাছে একটা সুপার স্টোরে। সুপার স্টোর থেকে বাসায় আসছি। আসার পরে এরিনার শখ হচ্ছে একটা ফ্রেশ চেরি দিয়ে একটা কেক বানাবে। তো ওখান থেকে সুপার স্টোর থেকে আমরা ইনগ্রেডিয়েন্ট কিনে নিয়ে আসছিলাম, চকলেট অ্যান্ড এভরিথিং, আর সাথে চেরির, সে হচ্ছে এটার ভেতরে চেরির একটা পেস্ট করে দিয়েছে, আর উপরে চেরি আছে ফ্রস্টিংয়ের উপরে। এই
চেরি সিরাপ হয়ে ঢুকে না হচ্ছে এটার ভিতরে।
হলো হচ্ছে এরিনার ক্রিয়েট করা কেক। এর জন্যে সে অনেকটা সময় দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর এই চেরিটা হচ্ছে তোমার জন্য প্যাক করে রেখেছি। সামিন ইনশাল্লাহ 10 তারিখে আসবে, ওই সময় এই প্যাকটা নিয়ে আসবে। আমরা এটা ফ্রিজে সুন্দর করে রাখছি। আর হচ্ছে অলসো আমরা আমাদের জন্য এখানে চেরি রেখেছি খাওয়ার জন্যে, এই আর কি। তো আলহামদুলিল্লাহ আজকে চেরি পিকিংয়ের এনজয়মেন্টটা আমাদের ডেটাকে নাইস করেছে। যাই হোক, আল্লাহ হাফিজ। সামিন কেক খাচ্ছ?
হ্যাঁ, এখানে কেক খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কে বলো তো কেমন হলো?
কেকটা অনেক এক্সেলেন্ট হয়েছে। আমার একটা ওয়েট রোস্টেড খেতাম, সেটার মতো এরকম same flavour, dark chocolate.
Chocolate cherry না?
এটা হচ্ছে একটা dark chocolate and cherry cake.
ডার্ক chocolate cherry, হ্যাঁ চেরি কেক, ওকে।
এই যে চেরি পার্টটা না ইন বিটুইন দিয়েছে, ইন বিটুইনে ও সিরাপ বানিয়ে ও টার্ন করছে চেরিটাকে একটা সুইট সিরাপে with the cherry fruit chunks within it, with pieces, sorry, not chunks, pieces in it, সেটাকে ইনকর্পোরেট করছে in the middle of the cake.
হুম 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 okay okay fine.